ভেতরের শত্রু তর্কে সেনা। আমেরিকার গণতন্ত্রের পরীক্ষাকাল দুই শতাব্দীরও বেশি সময়। বুট নয় বিধান, ট্যাঙ্ক নয় সংবিধান, এই তো ছিল আমেরিকার গর্ব। দেশের ভেতরে সেনা নয়, নাগরিকের ভোট আর কংগ্রেসের কণ্ঠ। কিন্তু আজ প্রশ্ন, ভেতরের শত্রু কারা আর রাষ্ট্রের শক্তি কাকে দেখানো হবে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, আইন শৃঙ্খলার প্রয়োজনে কঠোরতা অপরিহার্য। সমালোচকেরা বলছেন, এভাবে সেনা রাজনীতির হাতিয়ার হলে কাঁপবে গণতন্ত্রের ভিত। এই টানাপোড়েনেই দাঁড়িয়ে আছে যুক্তরাষ্ট্র। শক্তির সীমা কোথায়, সংবিধানের সীমানা কোথায়? বিস্তারিত দেখুন হাসিব খানের ডেস্ক রিপোর্টে।
আঠারোশো সাতষট্টি প্রেসিডেন্ট অ্যান্ড্রু জনসন ও কংগ্রেসের সাংবিধানিক সংঘর্ষ। তখনই শেষবারের মতো শোনা গিয়েছিল রাজনীতির টেবিলে সেনার ছায়া। তারপর দীর্ঘ পথ চলায় আমেরিকা শিখেছে, অভ্যন্তরীণ বিরোধ সমাধান হবে আইন ও ভোটের পথে, বুটের আওয়াজে নয়। প্রতিষ্ঠাতা পিতারা স্বাধীনতার ঘোষণাপত্রে রাজা তৃতীয় জর্জের বিরুদ্ধে স্পষ্ট অভিযোগ তুলেছিলেন, বেসামরিক প্রশাসনের উপর সেনার ছায়া নেমে এলে সেটাই স্বৈরাচারের লক্ষণ। সেই সতর্ক বার্তারই আইনগত রূপ আঠারোশো সাত সালের ইনসারেকশন অ্যাক্ট এবং আঠারোশো আটাত্তর সালের পোসে কমিটেটাস অ্যাক্ট। প্রথমটি বলে, খুব সীমিত ও নির্দিষ্ট পরিস্থিতি ছাড়া প্রেসিডেন্ট সেনা নামাতে পারবেন না। রাজ্য গভর্নরের আবেদন সশস্ত্র বিদ্রোহ বা সাংবিধানিক অধিকার ব্যাপকভাবে লঙ্ঘনের মতো পরিস্থিতি ছাড়া নয়। দ্বিতীয়টি আরও স্পষ্ট, কংগ্রেসের অনুমোদন ছাড়া সেনাবাহিনী অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার হাতিয়ার হতে পারে না। এখানেই আজকের বিতর্ক। প্রেসিডেন্ট ট্রাম্প প্রশাসনের বক্তব্য, আইন শৃঙ্খলা রক্ষা, সীমান্ত নিরাপত্তা এবং ফেডারেল স্থাপনা সুরক্ষায় কেন্দ্রীয় সরকারের দায়িত্ব এড়ানো যায় না। প্রয়োজন হলে ন্যাশনাল গার্ড, ফেডারেল এজেন্সি সবাই মিলেই অর্ডার ফিরিয়ে আনবে। হোয়াইট হাউস বলছে, আইন লঙ্ঘনকারীর পরিচয় নয়, আইনের প্রয়োগই আসল। অন্যদিকে সমালোচকদের যুক্তি, ভেতরের শত্রু তকমার রাজনৈতিক ভিন্ন মতকে ভয় দেখানোর ছক হয়ে উঠতে পারে। ক্যালিফোর্নিয়া, অরেগন, ইলিনয় এমন একাধিক অঙ্গরাজ্যে ফেডারেল মোতায়েন ও তৎপরতা নিয়ে রাজ্য কেন্দ্র বিরোধ প্রকাশ্য। প্রশ্ন উঠছে, ইনসারেকশন অ্যাক্ট না ডেকে গভর্নরের আপত্তি উপেক্ষা করে আইন শৃঙ্খলার সহায়তা শিরোনামে সেনাবাহিনীর উপস্থিতি কি নীতিগত সীমা লঙ্ঘন করছে? আইন বিশেষজ্ঞদের ভাষায় দুটি আইনের লক্ষ্য এক, সেনার অভ্যন্তরীণ ব্যবহারকে চূড়ান্ত ব্যতিক্রম হিসেবে রাখা। এই বিতর্কের কেন্দ্রে কংগ্রেস। যুক্তরাষ্ট্রের সংবিধানের আর্টিকেল এক কংগ্রেসকে দেয় পাওয়ার অফ the purse, বাজেটের লাগাম, নীতির নির্যাস, নির্বাহী ক্ষমতার সীমানা টানার সাংবিধানিক কর্তৃত্ব। বিশ্লেষকরা বলছেন, রাজনীতির সমস্যা রাজনীতি সমাধান করবে, আদালত ব্যাখ্যা দেবে, কিন্তু আইন বদলাবে কংগ্রেসই। তাই ইনসারেকশন অ্যাক্টের সংশোধন এনে বিদ্রোহ বা সশস্ত্র হুমকি দেওয়ার সিদ্ধান্তে নির্বাহী ছাড়া বাহিরের বৈধ চেক, কংগ্রেসিয়াল কনফারেন্স বা বিচারিক যাচাই এখন সময়ের দাবি। রাজ্যগুলোর কাছে রাস্তা দুটি: এক, গভর্নরদের সার্বভৌম ক্ষমতা ক্ষুণ্ণ হলে ফেডারেল সরকারের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হওয়া। দুই, নীতিগতভাবে যৌথ টাস্ক ফোর্সে স্বচ্ছতা বাড়িয়ে আইন শৃঙ্খলার সহায়তা আর রাজনৈতিক প্রদর্শন।
এই দুয়ের সীমানা স্পষ্ট করা। কারণ প্রশ্নটা কেবল আজকে নয়, আগামী দিনের নজিরেরও। আজ যেটি কঠোরতা, আগামীকাল সেটি অত্যাচার বলে ফেরত আসতে পারে, যদি আইনের শর্ত আর রাজনৈতিক নৈতিকতা হাতে হাত না রাখে। এখানে আরেকটি বাস্তবতা, শহরের রাস্তায় বুটের শব্দ যত জোরে বাজে, নাগরিক আস্থার শব্দ তত ক্ষীণ হয়। যুক্তরাষ্ট্রের শক্তি ছিল বিরোধকে শত্রু না, প্রতিপক্ষ হিসেবে দেখা, ক্ষমতাকে আদেশ না, আলোচনা দিয়ে চালানো। প্রেসিডেন্ট ট্রাম্পের আইনশৃঙ্খলা অগ্রাধিকারের ঘোষণা অনেকের সমর্থন পেলেও সমালোচকরা মনে করিয়ে দিচ্ছেন, আইনের শাসন মানে কেবল আইন প্রয়োগ নয়, আইন সিদ্ধ প্রক্রিয়ারও নির্ভুল সম্মান। এই মুহূর্তে তাই নজর তিন জায়গায়: হোয়াইট হাউসের পদক্ষেপ, রাজ্যপালদের অবস্থান আর কংগ্রেসের উদ্যোগ। সংবিধানের কাঠামো বলে, ব্যালেন্স না ভাঙলে ক্ষমতার চাকা চলে মসৃণ, আর ভারসাম্য ভাঙলে রাষ্ট্রও টলমল, আস্থাও টলমল। শক্তির সত্যিকারের মহিমা সংযমে, আইনের সত্যিকারের বল প্রক্রিয়ায়। বিরোধ মানেই ভেতরের শত্রু নয়, গণতন্ত্রে সেটাই তো জনগণের কণ্ঠ। আজকের টানাপোড়েন তাই একটি প্রশ্ন তুলে, বুটের ছায়া নাকি বিধানের আলো? জবাব খুঁজবে কংগ্রেস, বিচারালয় আর সর্বোপরি আমেরিকার নাগরিকেরা।